রাজবল্লভী মায়ের সুস্বাদু মহাপ্রসাদ। প্রতিদিন প্রায় পাঁচশো থেকে ছশো মানুষ এই মহাপ্রসাদ গ্রহণ করে থাকেন। রাজবল্লভী মায়ের এই মহাপ্রসাদে কী কী থাকে এবং কীরকম ব্যবস্থাপনায় এই মহাপ্রসাদ গ্রহণ করতে হয় সব কিছুই ভিডিওতে দেখাবো, এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। মায়ের প্রসাদের জন্য ঢাকা দেওয়া হয়ে গেছে। এই প্রসাদ গ্রহণের জন্য সকাল সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে তিরিশ টাকার বিনিময়ে আপনারা টিকিট পেয়ে যাবেন। লোকজন একটা থেকে বসতে শুরু করে দিলেও ঠাকুরের খাবার দেড়টা থেকে একটা চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে যায়। ঠাকুরের খাবারের পর সেই খাবার এই ভোগের মধ্যে মেশানো হয় এবং এরপর চলতে থাকে পরিবেশন পর্ব। যারা যারা টিকিট কেটেছেন তারা এই বসে থাকাকালীন অবস্থাতেই টিকিটগুলো সংগ্রহ করে নেওয়া হয়। এবার দেখে নিন রাজবল্লভী মায়ের প্রসাদে কী কী থাকে। প্রথমেই আপনার জন্য থালা চলে আসে, তারপরে আসে ভাত, ডাল, এরপরে আসবে রাজবল্লভী মায়ের সেই সুস্বাদু ঘাঁটা। এটি দুবার রিপিট হবে, আপনি পেট ভরে খেয়ে নিতে পারেন। অবশেষে পাবেন পায়েস। খাওয়া শেষে নিজের জায়গাটি তুলে নিয়ে অবশ্যই সঠিক জায়গায় রাখবেন।